আসসালামু আলাইকুম everyone, welcome to our official YouTube channel model Nazmul. So guys, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ নতুন নিয়মে একটি Trust Wallet app set up করবেন এবং কিভাবে Trust Wallet অ্যাপসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো প্রথমত আমি আমার ফোনের প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিচ্ছি এবং সার্চ বক্স থেকে Trust Wallet অ্যাপসটি সার্চ করে দিচ্ছি। দেন এখানে চলে আসছে আমাদের যে বিশ্বস্ত wallet Trust Wallet and bitcoin wallet, সেই অ্যাপসটি। আমরা এখান থেকে এই Trust Wallet অ্যাপসটি ডাউনলোড অথবা ইনস্টল করে নিব। আপনি যখন ডাউনলোড অথবা ইনস্টল করে নেবেন, দেন আপনি এখান থেকে অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দিবেন। গেট স্টার্টেড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটি ক্রিয়েট নিউ ওয়ালেট অ্যান্ড সেকেন্ডটি হচ্ছে অ্যাড এক্সাইটিং ওয়ালেট। আপনি এখান থেকে প্রথম যে অপশনটি ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনি এই ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে প্রথম অপশনটি সিক্রেট ফ্রেজ ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে প্রথম যে অপশনটি আসবে ব্যাকআপ ম্যানুয়ালি, এই ব্যাকআপ ম্যানুয়ালি অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এখানে Trust Wallet তিনটি টিক মার্ক চেয়ে নেবে, আপনি এখান থেকে দেখে দেখে তিনটা টিক মার্ক দিয়ে দিবেন। দেন আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এখানে দেখতে পারবেন 12 ডিজিটের একটি কোড অথবা 12 ডিজিটের সিক্রেট ফ্রেজ কিন্তু আপনাদের সামনে শো করবে। আপনি এখান থেকে কপি টু ক্লিপবোর্ড অপশনে ক্লিক করে 12 ডিজিটের সিক্রেট ফ্রেজগুলা কপি করে নেবেন। দেন আপনি চলে যাবেন আপনার ফোনের নোটবুকস অ্যাপসে। প্লাস আইকনে ক্লিক করে আপনি এখান থেকে আপনার যে 12 ডিজিটের সিক্রেট ফ্রেজগুলো কপি করেছিলেন, আপনি এখানে এসে পেস্ট করে দিয়ে এই কোডগুলো এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার কারণ হচ্ছে বাই এনি চান্স আপনার ফোনটি যদি নষ্ট হয়ে যায়, অথবা আপনার ফোন থেকে যদি Trust Wallet অ্যাপসটি ডিলিট হয়ে যায়, অথবা আপনার ফোনটি যদি চুরি হয়ে যায়, আপনি এই 12 ডিজিটের কোড দ্বারা পুনরায় আবার Trust Wallet অ্যাপসটি আপনার ফোনে অথবা অন্য কোনো একটা ফোনে এই 12 ডিজিটের কোড দ্বারা লগ ইন করতে পারবেন। আপনি চাইলে এই কোডগুলো মেসেঞ্জার অথবা গুগল ড্রাইভেও সেভ করতে পারেন। তো মেন কথা হচ্ছে আমাদের এই কোডগুলো খুবই সিকিউরলি সেভ করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আবার Trust Wallet-এ। এই কোডগুলো কপি টু ক্লিপবোর্ড অপশন থেকে কপি করার পরে আমরা এখান থেকে ব্যাক করে মেন মেনুতে চলে আসব। মেন মেনুতে চলে আসার পরে আমরা এই যে সেকেন্ড অপশনটি আছে add exciting wallet, add exciting ওয়ালেটে আমরা ক্লিক করে দিব।
দেন আমরা এখান থেকে প্রথম যে অপশনটি আছে সিক্রেট ফ্রেজ অপশনে ক্লিক করে দিব। এই সিক্রেট ফ্রেজ থেকে আমরা এই যে বিএনবি স্মার্ট চেইন যে অপশনটি আছে এই বিএনবি স্মার্ট চেইন আমরা ক্লিক করে দিব। দেন আপনি এখান থেকে চাইলে আপনার যে ওয়ালেটের একটি নাম আছে আপনার পছন্দ মতো আপনি এখানে একটি নাম দিয়ে দিতে পারবেন। আমি এখানে আমার নাম সামি দিয়ে দিচ্ছি। দেন আপনি এখান থেকে যে কোডগুলো, যে সিক্রেট ফ্রেজগুলো আপনি এখানে সেভ করে রেখেছিলেন আপনি এখানে পেস্ট করে দিবেন কোডগুলো। তো পেস্ট করার সাথে সাথে আপনার এখানে রিস্টোর ওয়ালেট নামক যে অপশনটি আছে এটা চলে আসবে। আপনি রিস্টোর ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনাদের এখানে ক্রিয়েট পাসকোড নামক একটি অপশন শো করবে। আপনি এই ক্রিয়েট পাসকোড অপশন থেকে আপনার পছন্দ মতো 6 ডিজিটের একটি পিন দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো 6 ডিজিটের একটি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে চাইলে কনফার্ম অপশনে ক্লিক করে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে নিতে পারবেন। আমি আপাতত এটাকে ড্যানি করে দিচ্ছি। দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি এখান থেকে নোটিফিকেশনটি অ্যালাউ করে দিচ্ছি। দেন আপনাদের কাজ হচ্ছে এই ম্যানেজ ক্রিপ্টো অপশনে ক্লিক করে দিবেন। ম্যানেজ ক্রিপ্টো অপশন থেকে আপনি TWT smart chain এই অপশনটি অফ করে দিবেন। দেন আপনি চলে যাবেন এই সার্চ বক্সে। সার্চ বক্সে আপনি সার্চ করে দিবেন BUSD। দেন আপনাদের সামনে যেই BUSD smart chain যে টোকেনটি আসবে এটাকে আপনি এখান থেকে অন করে দিবেন। আমি এখান থেকে অন করে দিলাম। দেন আপনি এখান থেকে আরও একটি কাজ করতে হবে, আপনাদের চলে যেতে হবে এই সেটিংস অপশনে। এই সেটিংস অপশনে চলে যাওয়ার পরে আপনি একটু নিচের দিকে দেখতে পারবেন এখানে সিকিউরিটি নামক একটি অপশন আছে। এই সিকিউরিটি অপশনে চলে যাবেন। দেন আপনি এখানে লগ ইনের সময় যে 6 ডিজিটের পিন নাম্বারটি সেট করেছিলেন সেটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন এখানে প্রথম অপশনটি আছে সিকিউরিটি স্ক্যানার। এই সিকিউরিটি স্ক্যানার অপশনটি আপনি এখান থেকে অফ করে দিবেন। দেন আপনি এখানে ব্যাক করে মেন মেনুতে চলে আসবেন। আপনার Trust Wallet অ্যাকাউন্টটি সেট আপ কমপ্লিট।
এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ডলার রিসিভ করবেন। ডলার রিসিভের জন্য প্রথমে আপনি চলে যাবেন এই রিসিভ অপশনে।
রিসিভ অপশন থেকে আপনি যে কারেন্সির টোকেন অথবা যে টোকেনে আপনি ডলারটি রিসিভ করতে চান সেই টোকেনটি সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি বিএনবি ডলার এখান থেকে আমি রিসিভ করব, আমি এখান থেকে বিএনবি সিলেক্ট করে দিলাম। দেন আপনি চাইলে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনি চাইলে ডলারটি রিসিভ করতে পারেন।
অথবা আপনি যদি দূরবর্তী কোনো একটা ব্যক্তির কাছ থেকে ডলার নিতে চান, আপনি এই যে ইউনিক অ্যাড্রেসটি আছে এটা আপনি এখান থেকে কপি করে নিতে পারেন। কপি করে নিয়ে যে ব্যক্তিটার কাছ থেকে ডলারটি নেবেন সেই ব্যক্তির কাছে অ্যাড্রেসটি পাঠিয়ে দিবেন। দেন ওই ব্যক্তি আপনার কাছে খুব সহজেই এই অ্যাড্রেসের মাধ্যমে এই ওয়ালেটের মধ্যে ডলারটি দিয়ে দিতে পারবে। তো গাইজ, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে গাইজ পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।